সো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। মিনসে একাডেমিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি শিপ্রা, তোমাদের বাংলা টিচার। তো বাংলায় গল্প পড়তে কম বেশি সবাই ভালোবাসি আমরা। তো আজকে আমরা একটি সুন্দর কবিতা পড়তে চলেছি, যার নাম আমি একটু বাদে বলছি। তার আগে তোমরা একটু ভেবে দেখো যে আজকে আমরা যেগুলো পড়ি সেগুলো সব আধুনিক বাংলা, কিন্তু আজ থেকে প্রায় 150-200 বছর আগে যখন মধ্যযুগ ছিল তখনকার সাহিত্যগুলো এখনকার সাহিত্য থেকে খানিকটা আলাদা ছিল। সেই সময় কি হতো, মূলত দেব দেবীর মাহাত্ম্য প্রচার করার জন্যই কিন্তু কাব্যগুলো লেখা হয়ে থাকে। ঠিক সেই রকমই একটা কাব্য হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য, এবং সেই চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের একটা বিশেষ অংশ আমরা আজকে পড়তে চলেছি। সেই অংশটার নাম আখেটিক খণ্ড এবং কবিতার নাম হচ্ছে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি। কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এই কবিতাটা লিখেছেন মুকুন্দরাম চক্রবর্তী। তো কবিতাটা শুরু করার আগে আমরা কি করব, ছোট করে কবি সম্পর্কে কিছু কথা আমরা জেনে নেব এবং তারপরে আমরা কবিতায় চলে যাব। মধ্যযুগের একজন অন্যতম বিশিষ্ট কবি ছিলেন মুকুন্দরাম চক্রবর্তী। তিনি বর্ধমান জেলার দামিন্না বা দামুন্না গ্রামে জন্মগ্রহণ করেন এবং রত্না নদীর তীরে তার ছিল পূর্বপুরুষের বাস। তার লেখা আত্মপরিচয় অংশ থেকে জানা যায় যে সেই সময় বাংলার ডিহিদার ছিলেন মাহমুদ শরীফ। তিনি প্রচন্ড অত্যাচারী ছিলেন এবং তার অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য তিনি তার স্ত্রী, তার পুত্র এবং ভাইকে নিয়ে গ্রাম ছাড়া হন। এখন তিনি যখন গ্রাম ছাড়া হয়ে পথে পথে ঘুরছেন, এমন সময় তিনি স্বপ্নাদেশ পেলেন দেবী চণ্ডী, এবং এরপরেই কিন্তু তিনি দেবী চণ্ডীর মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে লেখা শুরু করেন। এই সময় আররা জেলার রাজা ছিলেন বাঁকুড়া রায়। তিনি তো মুকুন্দরাম চক্রবর্তীর পাণ্ডিত্যে ভীষণ খুশি এবং খুশি হয়ে তিনি তার পুত্র রঘুনাথকে পড়ানোর কাজে তাকে নিযুক্ত করলেন। এখন কিছুকাল পর যখন তার ছাত্র রঘুনাথ রাজা হলো, তখন রঘুনাথ রায়ের অনুপ্রেরণায় তিনি চণ্ডীমঙ্গল কাব্য রচনা শুরু করলেন। এখন এই যে চণ্ডীমঙ্গল কাব্য, তার কিন্তু আরো অনেক নাম আছে, যেমন অম্বিকা মঙ্গল, অভয়া মঙ্গল ইত্যাদি। এখন তোমাদের মনে একটা প্রশ্ন হতে পারে যে মঙ্গল শব্দটা ব্যবহার করা হচ্ছে কেন? কারণ তোমরা যদি দেখো চণ্ডীমঙ্গল ছাড়াও যে আরো কাব্যগুলো সেই সময়কার রয়েছে, যেমন মনসা মঙ্গল, সেখানেও কিন্তু এই মঙ্গল শব্দটা ব্যবহার।
এবার মতভেদে এই মঙ্গল নামটা হওয়ার জন্য অনেক কিছু ব্যাখ্যা রয়েছে। যেমন অনেকে মনে করেন যে এক মঙ্গলবার থেকে শুরু করে আরেক মঙ্গলবার পর্যন্ত এই যে পাঠগুলো হতো, তাই জন্য এর নাম ছিল মঙ্গল কাব্য। আবার আরেকটা বিরোধী মতবাদও রয়েছে যে এই কাব্যগ্রন্থগুলো পড়লে আসলে সংসারের ভীষণ মঙ্গল এবং তাই এর নাম মঙ্গল। তাহলে আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে দেবী চণ্ডীর যে মাহাত্ম্য প্রচার হয়েছিল, যার নাম ছিল চণ্ডী মঙ্গল, সেই চণ্ডী মঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের একটা অংশ পড়ব। এখন হঠাৎ করে যদি তোমাদের আমি কবিতাটা পড়াতে শুরু করে দিই তাহলে কিন্তু তোমাদের বুঝতে খানিকটা অসুবিধা হতে পারে। তাই ছোট করে গল্পের আকারে পূর্ব কথাটা আমি তোমাদেরকে জানিয়ে দেব। তাহলে গল্প শুনতে শুনতে পূর্ব কথাটাও জানা হয়ে যাবে, আর তার সাথে কবিতাটাও কিন্তু আমি সুন্দরভাবে তোমাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করব। তাহলে চলো, দেবী চণ্ডী তিনি চাইলেন যে তার মাহাত্ম্য মর্তে প্রচারিত, এবং দেবী চণ্ডীর মাহাত্ম্য মর্তে প্রচার করার জন্য ইন্দ্রপুত্র নীলাম্বর মানুষ রূপে জন্ম নিলেন এই মর্তে, এবং তখন তার নাম হয় কালকেতু। এই কালকেতু যখন বড় হলো তখন তার বিয়ে হলো ফুল্লরার সাথে। এখন কালকেতু আর ফুল্লরা অতি দারিদ্রতার মধ্যে দিয়েই কিন্তু তাদের সাংসারিক জীবন কাটাতে থাকে। এই যে কালকেতু, সে কিন্তু ছিল এক মহাপরাক্রমশালী শিকারী। সে কি করত? সে গভীর জঙ্গলে গিয়ে পশু পাখিদের শিকার করে আনত, আর ফুল্লরা তার মাংস, তার চামড়া আর শিং হাটে বিক্রি করত, এবং এই করে কষ্টে সৃষ্টে কোনোভাবে তাদের সংসার চলে যেত। কিন্তু এত পরিমাণে শিকার করার জন্য বনের সমস্ত পশুরা কিন্তু ভীষণভাবে ভয় পেয়ে যায় এবং তারা ঠিক করেন যে তারা দেবী চণ্ডীর শরণাপন্ন। যেমন কথা তেমন কাজ, সব পশুরা মিলে গেল দেবী চণ্ডীর কাছে এর বিহিত করতে। সেই সময় দেবী চণ্ডীও চাইলেন যে তার মাহাত্ম্য প্রচারিত হোক। তিনি কি করলেন, তার মায়া জাদুতে সমস্ত পশুকে একদিন লুকিয়ে ফেললেন এবং তিনি নিজে ধারণ করলেন একটা স্বর্ণ গোধিকা বা সোনালী গোসাপের রূপ। এরপর কালকেতু যখন শিকারে গেছে এবং কোনো শিকার পাচ্ছে না, তখন সে ক্লান্ত হয়ে যখন বিষণ্ণ মনে বাড়ি ফিরে আসছে, তখন তার রাস্তায় দেখা হয় সেই সোনালী গোসাপটার সাথে। সে তখন ওই গোসাপটাকেই খাবে বলে বেঁধে ধরে একদম বাড়ি নিয়ে চলে আসে এবং তাকে রেখে সে বাজারে চলে যায়। এমন সময় সেই সোনালী গোসাপ তার নিজের একটা সুন্দরী রমণী রূপ ধারণ করে সে এত সুন্দর যে তাকে দেখে ভালো লাগে। এই কালকেতু বাড়ি ফিরে আসে, খিদের জ্বালা, মাথা গরম, এই সমস্ত কিছু দেখে সে ভীষণ ভীষণ পরিমাণে রেগে যায় এবং মারতেই উদ্ধত হয় তাকে। এই সময় দেবী চণ্ডী তার নিজের আসল রূপ ধারণ করে এবং আশীর্বাদ করে কালকেতু ফুল্লরাকে 7 ঘোড়া ধন দান করে এবং তিনি আদেশ দিলেন যে এই গভীর জঙ্গল কেটে তৈরি হোক গুজরাট নগর। সেই অনুযায়ী কালকেতু আর ফুল্লরা সেই গুজরাট নগরীর পত্তন করে এবং তারা হয় সেখানকার রাজা। কিন্তু তাদের মন বিষম, রাজ্য তো তৈরি হল, কিন্তু প্রজা কোথায় পাবে? তারা আবার দেবী চণ্ডীর শরণাপন্ন এবং দেবী চণ্ডী তাদের আশীর্বাদ করে বললেন যে ঠিক আছে, গুজরাট নগরীর পাশে যে কলিঙ্গ দেশ রয়েছে সেখানে আমি প্রচন্ড ঝড় বৃষ্টি করব এবং সেই প্রচন্ড ঝড় বৃষ্টির প্রভাবে সকল মানুষ বাঁচবার জন্য এই নগরীতে এসে বসবাস শুরু করবে। যেমন কথা তেমন কাজ। কলিঙ্গ দেশে শুরু হলো প্রচন্ড ঝড় বৃষ্টি, আর সেই ঝড় বৃষ্টির বর্ণনাই কিন্তু আজ এই কবিতায় আমরা পড়তে চলেছি। তো চলো শুরু করা যাক। প্রথমে কি বলছে? মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। অর্থাৎ মেঘে কইল অর্থাৎ করলো, অর্থাৎ মেঘে করলো অন্ধকার, মেঘে করলো অন্ধকার, দেখিতে না পাহে কেহ অঙ্গ আপনার। চারিদিকে কলিঙ্গ দেশের আকাশে এত পরিমাণে কালো মেঘ ছেয়ে গেছে যে নিজেদের অঙ্গ, নিজেদের শরীর পর্যন্ত তারা দেখতে পাচ্ছে না। দেখবে তুমি বসে কোনো একটা কাজ করছো আর হঠাৎ করে তোমার ঘরে কারেন্টে চলে গেল, তখন কি হবে? এত অন্ধকার নেমে আসবে ঝুপ করে যে তুমি তোমার শরীরটাও দেখতে পাও না। তারপরে কি হয়, ধীরে ধীরে যখন আমরা ধাতস্থ হই তখন সেটা আমাদের নজরে আসে। ঠিক সেই রকম কলিঙ্গের আকাশে এত চারিদিকে মেঘে ছেয়ে গেছে, এত অন্ধকার করে এসছে যে কেউ তাদের নিজেদের অঙ্গ বা নিজেদের শরীর পর্যন্ত দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। ঈশান, ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণ। আমাদের উত্তর পূর্ব কোণটা হচ্ছে ঈশান। সেই কোণে এত পরিমাণে মেঘ জমা হয়েছে এবং চিকুর অর্থাৎ বিদ্যুৎ, সঘনে মানে ঘন ঘন, ঘন ঘন সেখানে কি দেখা যাচ্ছে? চিকুর অর্থাৎ বিদ্যুতের ছটা। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর, আর উত্তর দিকের পবনে, উত্তর দিকে যে বাতাস বয়ে আসছে তাতে মেঘ, একটা আওয়াজ হয় না, মেঘ গুড়গুড় শব্দ, সেটা এত পরিমাণে জোরে যে সেটা প্রায় দূর দূর পর্যন্ত শোনা যাচ্ছে।
নিমেষেকে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। অর্থাৎ নিমেষের মধ্যে আকাশ একদম কালো মেঘে ছেয়ে গেল এবং চারি মেঘে বরিশে মুষলধারে জল, অর্থাৎ চারদিক থেকে মেঘ জড়ো হয়ে একদম মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তারপর কি বলছে দেখো, তারপরে বলছে কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়। অর্থাৎ কলিঙ্গে আকাশে মেঘ একবারে উড়ে এসছে এবং সেগুলো উচ্চনাদ অর্থাৎ প্রচন্ড জোরে জোরে শব্দ করে ডাকছে। প্রলয় গনিয়া প্রজা ভাবয় বিষাদ। প্রলয় অর্থাৎ ধ্বংস, এত চারিদিকে এত কিছু হয়ে যাচ্ছে, মেঘ হচ্ছে, বৃষ্টি, আকাশ ডাকছে জোরে জোরে, তার সাথে বিদ্যুতের ছটা, সমস্ত কিছু দেখে মনে হচ্ছে যেন এই মুহূর্তে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এবং সেই প্রলয় দেখে প্রজারা তো একদম ভয়ে বিষণ্ণ হয়ে গেছে, ভাবতে বসে গেছে কি হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল। অর্থাৎ এই যে বাজ পড়ছে, এই যে প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, তার ফলে একটা হুড় হুড় দূর দূর করে শব্দের আওয়াজ হচ্ছে যেটা শোনা যাচ্ছে। এই বিপাকে পড়ে কি করলো প্রজারা, ভবন ছাড়ি অর্থাৎ নিজেদের প্রাসাদ বা নিজেদের বাড়ি ছেড়ে প্রজা দিল রড়। রড় মানে হচ্ছে দৌড়। তাহলে বাঁচার তাগিদে সেই প্রজারা কি করলো, নিজেদের প্রাসাদ নিজেদের বাড়ি ছেড়ে একেবারে দৌড় লাগালো। তারপরে কি বলছে, ধুলে আচ্ছাদিত হইল যা ছিল হরিৎ, উল্টিয়া পরে শস্য প্রজা চমক। অর্থাৎ হরিৎ মানে হচ্ছে সবুজ, চারিদিকে সবুজ যে শস্য শ্যামলা ধান ক্ষেত সমস্ত কিছু একদম ভরে গেছে ধুলোয়, আচ্ছাদিত হয়ে গেছে, মানে ধুলোয় ছেয়ে গেছে। উল্টিয়া পরে শস্য প্রজা চমকিত। এবং যে শস্যাগার, দেখবে গ্রামের দিকে কি হয়, শস্যগুলোকে রাখার জন্য একটা ছোট্ট মতো ঘর বানানো হয় এবং সেখানের মধ্যে শস্যগুলোকে জমা করে রাখা। তাহলে কি হচ্ছে, উল্টিয়া পরে শস্য, অর্থাৎ এত প্রচন্ড ঝড়ের বেগ যে সেই যে শস্যের আগার সেগুলো একদম ভেঙে পড়ছে এবং তার শব্দে প্রজারা কিন্তু চমকে চমকে উঠছে। তারপরে কি বলছে, চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। এই লাইনটা ইম্পর্টেন্ট এবং এই লাইনটা কিন্তু একটু বুঝে নিতে। চারি মেঘ মানে আগেই বলেছি, যদি আমরা চারটে দিক ধরি তাহলে চার দিক থেকে মেঘের প্রভাবে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। জল দিচ্ছে কারা? অষ্ট গজরাজ। আমি আগে অষ্ট গজরাজ মানেটা বলি, তারপরে আমি ব্যাখ্যা করছি। অষ্ট মানে হচ্ছে আট, গজরাজ মানে এখানে হাতির কথা বলা হচ্ছে, অর্থাৎ আটটা হাতি মিলে একসাথে জল দিচ্ছে। দেখবে হাতি যখন সুর তুলে জল দেয় তখন সেটা বৃষ্টির মতো ঝরে পড়ে, যেটা দেখতে বেশ লাগে। এবং মুষলধারে যখন বৃষ্টি হচ্ছে তখন মনে হচ্ছে চারদিক থেকে এই আটটা হাতি মিলে একসাথে যেন জল দিচ্ছে এবং তার ফলে এত প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন দেখো অষ্টগজরাজ কথাটা কেন বলছে সেটা একটুখানি জান। পুরাণ অনুযায়ী আমাদের যে আটটা দিক রয়েছে সেই আটটা দিক পাহারা দেয় এই অষ্টগজরাজ। আটটা হাতি আমাদের আটটি দিকে পাহারা দেয় এবং তারাই একসাথে মিলে সকলে জল দিচ্ছে, যার ফলে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে কি বলছে? সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ। সঘনে মানে বারবার, ঠিক আছে, ঘন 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 চিকুর অর্থাৎ বিদ্যুৎ চমকে চমকে উঠছে এবং তার সাথে কি হচ্ছে? ব্যঙ্গ তর্কা বাজ। ব্যঙ্গ মানে হচ্ছে ব্যাঙ। দেখবে যখন ব্যাঙ চলে তখন কি তারা হেঁটে হেঁটে চলে? না, তখন তারা পায়ের ভরে লাফিয়ে লাফিয়ে তড়াক তড়াক করে এগিয়ে যায়। ঠিক আকাশে এই বিদ্যুতের সাথে এই ঝড় বৃষ্টির সাথে এমন ভাবে বাজ পড়ছে যেন মনে হচ্ছে সেটা ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে চমকে চমকে তড়াক তড়াক করে একদম প্রচন্ড জোরে শব্দ করে বাজ পড়ছে। তারপরে কি বলছে? করিকর সমান বরিশে ঝলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। অর্থাৎ কড়ি মানে হচ্ছে হাতি এবং কর মানে হচ্ছে সুর, অর্থাৎ হাতির সুর দিয়ে যেন সমানে এক নাগারে জল বর্ষিত হচ্ছে। তার ফলে কি হচ্ছে? জলে মহি একাকার, মহি মানে হচ্ছে পৃথিবী, তার ফলে এই প্রচন্ড জলে সারা পৃথিবী যেন মনে হচ্ছে ডুবে গেছে, পথ হইল হারা। এখন চার পৃথিবী যখন জলে ডুবে যাচ্ছে তখন কি হচ্ছে? কোনটা রাস্তা কোনটা জল সেটা বোঝবার কোনো উপায় নেই। তার ফলে কি হচ্ছে? চারিদিক যেন মনে হচ্ছে জলে ভরে গেছে, কিচ্ছু চেনা যাচ্ছে না, কোনটা রাস্তা কোনটা জল কিছুতেই বোঝার উপায় নেই। তারপরে কি বলছে দেখো, তারপরে বলছে ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কার কথা শুনিতে না পাহে কোনজন। বলছে ঘন ঘন শোনা যাচ্ছে সেই চারদিকের মেঘের প্রচন্ড গর্জন, জোরে জোরে আওয়াজ, তার ফলে কি হচ্ছে? কারো কথা শুনিতে না পাহে কোনজন। অর্থাৎ এত জোরে জোরে বাজ পড়ছে যে মানুষের কথা, যে আমার পাশে দাঁড়িয়ে আছে তার কথাটা পর্যন্ত শোনার কোনো উপায় নেই। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। পরিচ্ছিন্ন শব্দের মানে হচ্ছে বিভক্ত বা আলাদা করা, পরিচ্ছন্ন নয় কিন্তু পরিচ্ছিন্ন। পরিচ্ছিন্ন মানে হচ্ছে আলাদা করা বা বিভক্ত করা। বলছে এমন চারিদিকে আকাশে কালো মেঘ ছেয়ে রয়েছে যে কোনটা সন্ধ্যা কোনটা দিন কোনটা রাত বোঝার কোনো উপায় নেই, সব সময় কালো মেঘে আকাশ ছেয়ে রয়েছে। কলিঙ্গ সমরে সকল লোক যে জৈন।
সমর শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা। এখন কাকে স্মরণ করছে কলিঙ্গ দেশের মানুষ? জৈমিনী ঋষি। এখন জৈমিনী ঋষি সম্পর্কে আমাদের একটুখানি জেনে নেওয়া, তাহলে বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। জৈমিনী হলেন একজন বাক সিদ্ধ ঋষি। বাক মানে তিনি যা বলেন, যা কথা বলেন সেটা কিন্তু সত্যি হয়ে যায়, এবং তারা সকলে মনে করেন যে জৈমিনী ঋষি পারেন একমাত্র সেই বাজকে আটকাতে, অর্থাৎ তাকে যদি স্মরণ করা হয় তাহলে কিন্তু এই যে প্রচন্ড একটা প্রলয় তার থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এবং তার ফলে ভয় পেয়ে সকলে কলিঙ্গ দেশের যত মানুষ আছে সবাই কি করছে, এক মনে সেই জৈমিনী ঋষিকে স্মরণ করছে। তারপরে কি বলছে? হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, দেখিতে না পায় কেহ রবির কিরণ। চারিদিকে হুড় হুড় দূর দূর শব্দ, তার সাথে ঝনঝন করে শব্দ হচ্ছে, না পায় দেখিতে কেহ রবির কিরণ। অবশ্যই মানে চারিদিক তো কালো মেঘে ছেয়ে গেছে, দিন রাত কিচ্ছু বোঝা যাচ্ছে না, এবং এমনই অবস্থা যে রবি অর্থাৎ সূর্যের কোনো কিরণ পর্যন্ত দেখা যাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানে জলস্থল কলিঙ্গ। অর্থাৎ কি বলছে, গর্ত ছেড়ে সাপেরা, অর্থাৎ ভুজঙ্গ মানে সাপ, দেখবে সাপেরা থাকে কোথায়, তাদের ঘরটা কোথায় হয় দেখবে মাঠে ঘাটে না, বলে সাবধানে চলতে, কারণ কি হয় সেখানে মাটির মধ্যে গর্ত করে সাপেরা সেখানে থাকে। এখন যখন মানে পৃথিবী জলে ডুবে গেছে তখন কি হচ্ছে, গর্তের মধ্যেও তো জল ঢুকে গেছে, তার ফলে কি হচ্ছে গর্তের মধ্যে যত জল ছিল তারা একদম সেখান থেকে গর্ত থেকে সাপগুলো বেরিয়ে এসছে এবং তারা কি করছে, ভাসিয়া বুলে জলে। ভাসিয়া মানে ভেসে বেড়াচ্ছে, বুলে মানে হচ্ছে বেড়ায়। তাহলে সাপেরা গর্ত থেকে বেরিয়ে কি করছে, ভেসে বেড়াচ্ছে জলের মধ্যে। নাহি জানে জলস্থল কলিঙ্গ মণ্ডল, অর্থাৎ এই কলিঙ্গ মণ্ডল এত প্রচন্ড বৃষ্টি হচ্ছে যে কোনটা জল কোনটা স্থল একদম বোঝা। তারপরে কি বলছে, নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, আচুক শস্যের কার্যে এই জায়গা। নিরবধি, নিরবধি কথার মানে হচ্ছে, নিরবধি কথার মানে হচ্ছে অনবরত, একদম না থেমে অনবরত এত 7 দিন ধরে একটানা বৃষ্টি হয়েছে। তার ফলে কি হচ্ছে, আচুক শস্যের কার্য হেইচা। এই হেইচা বা হেজে শব্দটা আমরা ব্যবহার করি কখন, যখন কোনো একটা জায়গায় দেখবে হেজে গেছে বা খারাপ হয়ে গেছে, তখন আমরা বলি এই জিনিসটা হেজে গেছে জলে থেকে থেকে, বা অনেকের পা হেজে যায়, কথার কথা। তো এই জিনিসটা মানে সেই জায়গাটা পচে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া। কি বলছে, এত পরিমাণে 7 দিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে না থেমে, যার ফলে কি হচ্ছে যে শস্যগুলো, শস্যের আগারগুলো ছিল, জল পড়ে সেই শস্য একেবারে হেজে একদম নষ্ট হয়ে গেছে বা পচে গেছে। মেঝেতে পরয়ে শিল বিদরিয়া চাঁদ, অর্থাৎ মেঝেতে এসে পর্যন্ত শিল পড়ছে। বিদরিয়া মানে হচ্ছে ভেদ করে বা ভেঙে। এত বড় বড় শিল পড়ছে যে মানে চাল, ঘরের চাল ভেদ করে একদম সোজা মাটিতে এসে পড়ছে। ভাদ্র মাসে যেন পড়ে থাকা, দেখে সেই শিলগুলোকে মনে হচ্ছে যে ভাদ্র মাসে তালগুলো যে বড় বড় পরিমাণে হয়, সে বড় বড় একদম তালের টুকরের মতো শিলগুলো একদম চাল ভেদ করে সোজা এসে পড়ছে কোথায়? মাটিতে। চণ্ডীর আদেশে ধায় বীর হনুমান। কি হচ্ছে? আমি আগেই বলেছি যে দেবী চণ্ডীর আদেশে কিন্তু কলিঙ্গ দেশে এত বৃষ্টি হচ্ছে। তো দেবী চণ্ডী আদেশ দিলেন হনুমান, এবং সেই অনুযায়ী হনুমান তখন কি করলো? মঠ অট্টালিকা ভাঙি করে, অর্থাৎ যত মঠ যত অট্টালিকা সমস্ত কিছু ভেঙে একদম খান খান করে দেয় এই বীর। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। কি বলছে? চারিদিকে যে ঢেউগুলো বইছে সেগুলো এত বড় বড় যেন মনে হচ্ছে বিশাল কোনো পর্বত বা বিশাল কোনো পাহাড়। তাহলে বুঝতে পারছো, মানে মাটির থেকে একটা পর্বত পাহাড়ের সাথে ঢেউগুলোকে তুলনা করছে, মানে কি পরিমাণে বিশাল বিশাল ঢেউ সেখানে দেখা দিচ্ছে। এবং তার ফলে কি হচ্ছে? উঠে পড়ে ঘরগুলো করে দল। এত প্রচন্ড বৃষ্টিতে এত বড় পর্বত সমান ঢেউয়ের কাছে ঘরগুলো তো তুচ্ছ, কিচ্ছু না, এবং মনে হচ্ছে ভেসে গেছে ঘরগুলো। তার ফলে কি হচ্ছে? শোলার মতো যেন জলের মধ্যে সেগুলো দলমল করে ভেসে বেড়াচ্ছে। তারপরে কি বলছে? চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ। এবং শুধু বীর হনুমান নয়, আরো কারা আদেশ পেয়েছে না, নদ নদীও আদেশ পেয়েছে। এবং দেবী চণ্ডীর আদেশে এই নদ নদীগণ একদম চারিদিকে জলে ভাসিয়ে দিয়েছে। অম্বিকা গান, অম্বিকা মঙ্গল গান শ্রী কবিগণ। এখন এই লাইনটা দেখে তোমাদের মনে একটুখানি প্রশ্ন হতে পারে যে এই লাইনটার মানে কি? দেখো, কবি কঙ্কন, আগেকার দিনে মধ্যযুগে যে কাব্যগুলো লেখা হতো সেখানে কি করা হতো না, কবিতা মানে কাব্যটা কে লিখেছে, কি নাম, সেটা জানানোর জন্য তার নাম এবং কবির নাম লিখে দেওয়া হতো। অনেক সময় কবি ভণিতা করেও লিখতেন, অর্থাৎ তার যদি কোনো উপাধি থাকে সরাসরি নিজের নাম না লিখে ভণিতার নামটাও লিখতে পারতেন। তো এটা হচ্ছে কবি কঙ্কন না, মুকুন্দরাম চক্রবর্তী সেটা উপাধি। এবং এখানে দেখো তিনি মুকুন্দরাম লেখেননি, তিনি তার উপাধিটাই ব্যবহার করেছেন যে শ্রী কবি কঙ্কন কি লিখেছে, কি গান লিখেছে না অম্বিকা মঙ্গল গান লিখেছে। এইভাবেই কিন্তু মধ্যযুগে এগুলোকে লেখা। তাহলে আশা করি এই যে পুরো কবিতাটা আমি তোমাদেরকে পড়ে বোঝানোর চেষ্টা করলাম সেটা আশা করি তোমরা বুঝে গেছো। এবং এই আমার ক্লাসটা করার পরে আশা করি এই কবিতাটা সম্পর্কে যা যা তোমাদের মনে প্রশ্ন ছিল সেগুলো কেটে গেছে। তবে প্রশ্নের কথা আসতে একটা কথা বলি, এই চ্যাপ্টারটাকে বা এই বিষয়টাকে আরো আমি তোমাদের কাছে সহজ করে দিতে চলেছি, কারণ আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে কি কি উত্তর হতে পারে তার বিষয়ে আলোচনা করব।
তবে শুরু করার আগে একটা বলে রাখি, যখনই কোনো গল্প কবিতা বাংলায় পড়বে পরীক্ষার আগে, মানে যখন পড়বে তখন কি হবে না, প্রত্যেকটা গল্প বলো বা প্রত্যেকটা কবিতা বলো, একটা একটা লাইন ধরে মানে বুঝে পড়বে। কারণ এক্ষেত্রে কি হয়, তোমাদের জানো এমসিকিউ এবং এসিকিউ থেকে প্রচুর পরিমাণে একটা হিউজ নাম্বার তোমরা পেয়ে যেতে পারো। সেইগুলো যদি সঠিক হয় তাহলে কিন্তু তোমরা অনেকটা নাম্বার এখানে পেয়ে যাবে। তাহলে দেখো, ছোট প্রশ্ন পড়ার জন্য তোমাদের বই রয়েছে, বইগুলো ভালো করে পড়লে আশা করি ছোট প্রশ্নগুলো তোমরা ক্লিয়ার করে দিতে পারবে। কিন্তু বড় প্রশ্নগুলোর কিরকম কি উত্তর হতে পারে সেটা এখন আমি তোমাদের সামনে আলোচনা করব। তো খাতা পেন নিয়ে বসতে একেবারেই ভুলো না, খাতা পেনটা নিয়ে বসে আমি টুকটুক করে প্রশ্নগুলো বলে উত্তর সহ একটুখানি আলোচনা করব। তো চলো দেখে নি আমাদের প্রথম প্রশ্ন কি বলছে। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কারোর অঙ্গ দেখতে না পাওয়ার কারণ। কি কারণ? চারিদিকে কালো মেঘ ছেয়ে গেছে, যে কারণে কেউ কারোর অঙ্গ দেখতে পাচ্ছে না। তারপরে প্রশ্ন কি বলছে, প্রলয় গনিয়া প্রজা ভাবয় বিষাদ। এখানে প্রজাদের বিষাদের কারণ না, প্রজাদের বিষাদের কি কারণ না, চারিদিকে এত পরিমাণে জল ঝড় বৃষ্টি হচ্ছে, তাদের বাঁচার উপায় দেখতে পাচ্ছে না, যেন মনে হচ্ছে প্রলয় ধ্বংস শুরু হয়েছে, এবং সেটাই কিন্তু তাদের বিষাদের কারণ। পরের প্রশ্ন কি বলছে? পরের প্রশ্ন বলছে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রণ, প্রজাদের বিপাকের কারণ কি? সেই একই উত্তর, যে কলিঙ্গ দেশের আকাশে চারিদিকে মেঘ ছেয়ে গেছে এবং এত পরিমাণে বিদ্যুৎ বাজ পড়ছে যে মানুষ কি হচ্ছে, বাঁচার জন্য বিপাকে পড়ে তারা নিজেদের ভবন ছেড়ে দৌড় লাগাচ্ছে। এর পরের প্রশ্ন কি আছে? কলিঙ্গ সমরে সকল লোক যে জৈমিনী, কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণের কারণ কি? আমি আগেই বললাম যে জৈমিনীকে স্মরণ এই কারণে করছেন কারণ জৈমিনী একজন বাকসিদ্ধ ঋষি, তিনি যা বলেন সেই কথাটাই সত্য হয় এবং তাদের মত অনুযায়ী যে তারা যদি জৈমিনী ঋষিকে স্মরণ করে তাহলে এই প্রবল দুর্জয় থেকে তারা কিন্তু বেঁচে যেতে পারে এবং তাই জন্যই কিন্তু তাদের জৈমিনী ঋষিকে স্মরণ করা। দেখে নি আজকের ক্লাসের শেষ প্রশ্ন কি রয়েছে, চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, এর ফলে কি হয়? অর্থাৎ চণ্ডীর আদেশে যে নদ নদীগণ ধাইছে এর ফলে কি হচ্ছে? প্রবল পরিমাণে বন্যা, পর্বত সমান ঢেউয়ের সৃষ্টি হচ্ছে। তো আশা করি তোমাদের কাছে আজকের এই কলিঙ্গদেশ ঝড় বৃষ্টির যে কনসেপ্টটা ছিল সেটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবং আরেকটা কথা বলে রাখি, যদি তোমরা এই প্রশ্নগুলোর নোটস পেতে চাও তাহলে কিন্তু তোমাদের আমাদের চ্যানেলের সাথেই জুড়ে থাকতে হবে। চ্যানেলের সাথে থাকলে তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোর কি ধরনের উত্তর হতে পারে সেই নোটসটাও তোমরা অবশ্যই পেয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের অন্য কোনো ক্লাসে। ততক্ষণের জন্য সুস্থ থাকো আর ভালো থেকো।